আসসালামু আলাইকুম। চলে এলাম Modest Medicine এর সেকেন্ড পডকাস্টে। আর আজকে আমরা ক্লান্তি নিয়ে কথা বলবো। আসলে যেই ক্লান্তি মানে অলসতা না, অন্য কিছুও হতে পারে, সেটা নিয়ে। আর যেটাকে আমরা burnout বলি। এইটা শুনতে খুবই ফ্যান্সি একটা টার্ম হইতে পারে। তোমরা হয়তোবা অনেক ইউটিউবে ভিডিওতেই দেখতে পারবা যে burnout নিয়ে অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলতেছে। এটা কি আসলে, এটা বুঝবো আমরা। আর এটা কি আসলেও ফ্যান্সি নাকি সবারই এটা হয়, এটাও আমরা জানবো। আর কেন হচ্ছে, কিভাবে এটা থেকে আমরা বের হতে পারি, সবকিছু মোটামুটি আমরা আজকে জানার চেষ্টা করব। চলো শুরু করি। অনেক সময় কি তোমাদের সাথে এরকম হয় যে তুমি খুবই টায়ার্ড, অনেক ক্লান্ত লাগছে, হয়তোবা তুমি নিজেকেই প্রশ্ন করতেছো যে আমি খুবই অলস, এ কারণে হয়তোবা আমি এরকম সবসময় টায়ার্ড থাকি, অথবা আমি টায়ার্ড তাই আলসেমি করি, অথবা তোমার আশেপাশের মানুষজনই হয়তোবা তোমাকে বারবার করে বলতেছে তুই এত অলস কেন, অলস কেন, অলস কেন, কিছু করিস না কেন। তো আসলেই কি তুমি অলস, নাকি তুমি ভিতর থেকে, মনের ভিতর থেকে, শরীরের ভিতর থেকে, মানে দুই জায়গা থেকেই ক্লান্ত আসলে? আর এইটাকেই আমরা burnout বলতে পারি। আর এটা মোটেও কোনো ফ্যান্সি টার্ম না, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য যারা স্পেশালি অনেক মানসিক প্রেশার নিয়ে থাকে অথবা হেভি ওয়ার্ক করে থাকে, অনেক দিক মেনটেন করে সব সময়। তো আমি এটা বলতে পারতেছি যে এটা আসলে একটা রিয়েল জিনিস, কারণ আমি নিজে এটা ফিল করি, আমি নিজে এই প্রবলেমটা ফেস করি। ইভেন আমি এখনও এই প্রবলেমের মধ্যে দিয়েই যাচ্ছি বর্তমানে। আর এই অবস্থান থেকে ওঠার জন্য আমি বেশ কয়েকটা স্টেপসও নিয়েছি যেন আমি নিজের অবস্থার উন্নতি করতে পারি, সেগুলো তোমাদের সাথে বলবো। অনেক সময় হয় যে আমরা আমাদের কাজে এত বেশি মশগুল থেকে যাই, নিজের খেয়াল করতে পারি না, টায়ার্ড হয়ে যাই, তারপরেও কাজ করতেই থাকি, নিজেকে রেস্ট দিই না। এরকম একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, আসলে এক দুই বছর পর্যন্ত যায় না, তার আগেই দেখা যায় আমরা মেন্টালি অনেক এক্সস্টেড হয়ে যাই, আর কোনো কাজ করতে পারি না, কোনো জায়গায় মনোযোগ ধরে রাখতে পারি না, স্পেশালি ভুলে যেতে শুরু করি, অথবা মাথার ভিতরে কোনো কিছু ঢুকেই না। তোমার সামনে ধরো কেউ এসে তোমাকে একটা কাজ বুঝায় দিচ্ছে, তুমি বুঝতেই পারবা না কি হচ্ছে। হুট করে এরকম হইতে পারে যে, যে কাজ আগে তোমার ভাল লাগতো সেটার প্রতি একদম অনীহা চলে আসছে। তারপর আর কি বলবো, মোট কথা নিজের লাইফের উপর একদম ত্যক্ত বিরক্ত হয়ে যাওয়া আর কি। এটাকেই আমরা বলতে পারি burnout, মেন্টালি এক্সস্টেড, যেটা এক্সশন বলতে পারি আমরা। তো এটা আসলে তোমার ফল্ট না, পারিপার্শ্বিক অবস্থার কারণেই এরকম হয়। আমাদের এই বিজি লাইফ স্কেডিউল মেনটেন করতে করতে আমাদের এই অবস্থাটা হয়। তো এটা যখন হয়েই যায় তখন আসলে জানতে হবে যে আসলে হয়েছে কিনা, এটা অ্যাকসেপ্ট করা শিখতে হবে এবং নিজেকে দোষ দেওয়া বন্ধ করতে হবে। অনেক সময় হয় না এরকম যে আমরা ধরো সকালবেলা চিন্তা করতেছি বা আগের দিন রাতে চিন্তা করে রাখছি আগামীকালকে আমি এই এই কাজ করে ফেলবো, এক গাদা লিস্ট বানিয়ে ফেলছি, কিন্তু দিন শেষে দেখা গেল আমরা সেই কাজগুলো কমপ্লিট করতে পারলাম না।
তখন একটা গিল্টি ফিলিংস হয়। কিন্তু তুমি নিজেকে যতই বোঝাও যে কাজ করব, কাজ করব, তারপরেও করে ওঠা যায় না। মোটিভেশনের অভাব বলতে পারো, অথবা মন হয়তোবা মোটিভেশন নিতেই চায় না এরকম স্টেজে যেয়ে। তো আসলে এরকম সময়ে সবার প্রথম কাজ হবে নিজেকে দোষ দেওয়া বন্ধ করতে হবে। একটু ব্রেক দিতে হবে নিজেকে, নিজের মানসিক অবস্থাকে। আর জোর করে হলেও আসলে ব্রেক আদায় করে নিতে হবে। কারণ তুমি যখন একটা ব্রেক নিবা তখন দেখবা তার পরবর্তীতে তোমার কাজের ফ্লো একদম পিকে চলে যাবে। আগের চেয়ে অনেক বেটার কাজ করতে পারবা। যারা ধরো স্টুডেন্ট আছো, কোনো একটা পরীক্ষার আগ দিয়ে কি হয়, যখন তুমি অনেক বেশি পড়া একসাথে পড়তে যাও তখন মাথার মধ্যে আর কোনো কিছু ঢোকে না। ওই সময়টাতে তোমরা চেষ্টা করবা একটু করে ব্রেক নিয়ে নিয়ে পড়াশোনা করার, যেন ফ্লোটা ধরে রাখতে পারো। কারণ ধরো তুমি একদিনে হয়তো বা দশ ঘন্টা পড়া পড়ে ফেললে, কিন্তু পরের দিন দেখা গেল তুমি এমন burnout হয়ে গেলে যে পরের দিন তুমি আর এক দুই ঘন্টাও পড়তে পারলে না। তো তোমাকে আসলে মেনটেন করতে হবে। ধরো প্রথম দিনে তুমি ছয় ঘন্টা পড়লে ব্রেক নিয়ে নিয়ে, পরের দিন আবার ছয় ঘন্টা পড়লে ব্রেক নিয়ে নিয়ে। তো প্রথমের যে হিসাবটা ছিল, ধরো প্রথম দিনে দশ ঘন্টা পড়লে পরের দিন দুই ঘন্টা পড়লে, ওইটার চেয়ে কিন্তু ছয় ঘন্টা ছয় ঘন্টা এই পড়ার কোয়ালিটিটাও অনেক বেশি ভালো হবে এবং থার্ড দিনে যেয়ে তোমার আউটপুটটা আরও বেশি ভালো হবে, কারণ ওই দিন যেয়ে তুমি আবার ছয় ঘন্টা ইজিলি পড়তে পারবা। তো এভাবে চিন্তা করতে পারো। অথবা ধরো যারা পরিবারে থাকে, সংসারের কাজ করে, হয়তোবা বাইরে জব করে না, তাদের ক্ষেত্রে যেরকম হয়, পরিবারের কাজগুলো কিন্তু, সংসারের কাজগুলো কিন্তু অনেক হেভি হয় এবং খুবই ফ্যামিলি মেনটেন করা এটাও অনেক কমপ্লিকেটেড একটা জিনিস। ধরো পরিবারের সবার সাথে সবসময় ডিল করতে করতে আর কি সবসময় দেখা যায় মাথার মধ্যে টেনশন কাজ করে, অনেক দিক ম্যানেজ করতে হয়। তো এরকম সময়ে একটু যদি উনি একটু যদি তোমরা একটু পরিবার থেকে বেরিয়ে যেয়ে নিজের মতো করে একটু টাইম স্পেন্ড করে আসো, তাহলে দেখবে তোমার মাথার ভেতরে আরও অনেক স্পেস বের হয়ে যাচ্ছে। পরবর্তীতে তুমি তোমার ফ্যামিলিয়াল কোনো প্রবলেম বা রেসপন্সিবিলিটিগুলো, এগুলো তুমি আরও সুন্দর করে ম্যানেজ করতে পারবে। তো প্রত্যেকটা সেক্টরেই, প্রত্যেকটা মেয়ের ছেলের জীবনেই, প্রত্যেকটা সেক্টরেই burnout রিয়েল এবং সেটা নিজের মতো করে ম্যানেজ করা শিখতে হবে। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা যদি এরকম হয় যে burnout হলে কি করি, তো সেক্ষেত্রে দেখা গেল যে আমি ব্রেক নিই, হয়তোবা একদিন ছুটি নিই, সারাদিন ধরো বেডে শুয়ে থাকি। কারণ দিনে সারাদিন কাজ করার ক্ষেত্রে যে ফিজিক্যাল এক্সারশন আসে ওটা থেকে আমার মেন্টালি টায়ার্ডনেসটা বেশি আসে। তো আমার মনে হয় ছুটি নিয়ে রেস্ট করলে আমার পরবর্তী দিন থেকে আবার কাজের ফ্লোটা অনেক বেশি বেড়ে যায়। তো তোমাকে নিজের রাস্তা খুঁজে নিতে হবে। তবে এগুলোর মধ্যেও একটু টেকনিক খাটাইতে পারো তোমরা, যে কিভাবে অনেক লেটে লেটে লাইফে burnout আনা যায়। সেক্ষেত্রে তোমরা এরকম করতে পারো যে যে কাজগুলো বেশি ইম্পর্টেন্ট ওই দিনে সেই ইম্পর্টেন্ট কাজগুলো আগে শেষ করে ফেলতে। তোমরা একটা বই পড়ছো কিনা আমি জানি না, Eat the frogs in the morning, এরকম কিছু একটা বইয়ের নাম। তো এখানে লেখা ছিল যে দিনের শুরুতে তোমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজটা শেষ করে নিতে, তাহলে দেখবে সারাদিনের কাজগুলো অনেক ইজি হয়ে যায়। বা পরবর্তীতে তো লেস ইম্পর্ট্যান্ট বা সহজ টাস্কগুলো থাকে, তখন সেই কাজগুলো করতে ভালোও লাগে, একটা পজিটিভ মাইন্ডসেট থাকে একদম সকালবেলা থেকেই। তো এরকম যদি করতে পারো যে দিনের শুরুতে সবচেয়ে কঠিন কাজটা করে ফেললে, অথবা ধরো একটা দিনে তুমি দশটা লিস্ট করলে যে এই দশটা কাজ করতে হবে, সেখান থেকেও তুমি আইডেন্টিফাই করো যে কোন তিনটা বা পাঁচটা কাজ বেশি ইম্পর্টেন্ট। তো ওগুলো যদি তুমি করে ফেলতে পারো, তাহলে দেখবে প্রত্যেকদিন একটু একটু করে তোমার ইম্পর্টেন্ট কাজগুলো শেষ হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে তোমার মধ্যে যে একটা টেনশন বা ক্লান্তি, এই জিনিসটা একটু লেটে আসবে। তারপরেও তুমি যেখানেই থাকো না কেন, burnout সবসময়ই আসে, একটা নির্দিষ্ট টাইম পর পর আসে। অনেকের ক্ষেত্রে কিছুদিন পর পর আসে, অনেকের ক্ষেত্রে অনেক দিন পর পর আসে। তবে যারা মেনটেন করতে পারে নিজের লাইফ, ওয়ার্ক সবকিছু, তাদের ক্ষেত্রে ব্যাপারটা মনে হয়, আমার মনে হয় একটু ধীরে ধীরেই আসে। তো যাই হোক, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তুমি কোনো বার্ন আউটের শিকার কিনা আর কিভাবে তোমরা এটা ম্যানেজ করো। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমি ভিডিও আনবো যে ওভার থিঙ্কিং আমরা কিভাবে বন্ধ করতে পারি, কারণ এটা খুবই ক্রুশিয়াল। তোমাদের যদি মনে হয় পডকাস্টগুলো হেল্পফুল হচ্ছে, তাহলে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আরও পডকাস্ট বানাবো, কারণ আমার আসলে অনেক টপিক নিয়েই কথা বলতে ইচ্ছা করে। আর আমার মনে হয়েছে যে পডকাস্ট যদি আমি তৈরি করি তাহলে আমি নিজেকে এক্সপ্রেসও করতে পারবো আর বার্ন আউটও হয়তো বা ফিল করবো না। তোমাদের আইডিয়াটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর ফাইনালি আমি ওভার থিঙ্কিং করা বন্ধ করে দিয়েছি এবং এটা আমার লাইফে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এটাই শেয়ার করবো আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।